ঠাস ঠাস দ্রুমদাম শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বলো, আমি ভাবি পটকা। সাঁই সাঁই পন পন ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। হুড়মুড় ধূপধাপ ও কি শুনি ভাই রে, দেখছো না হিম পড়ে, যেও না কো বাইরে। চুপ চুপ ওই শোন, ছুপছাপ ছাপাস, চাঁদ বুঝি ডুবে গেল গপ গপ কবাস। খ্যাস খ্যাস খ্যাচ খ্যাচ রাত কাটে ওই রে, দুর্দার চুরমার ঘুম ভাঙে কই রে। ঘর ঘর ভন ভন ঘোরে কত চিন্তা, কত মন নাচে শোন ধেই ধেই ধিনতা। টুং টাং ঠং ঠং কত ব্যথা বাজে রে, ফটফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে। হই হই মার মার বাপ বাপ চিৎকার, মালকোচা মারে বুঝি সরে পড় এইবার।